প্রত্যেকটা দিন আমাদের এক এক দিন এক এক রকম কাটে। যতই চিন্তা ভাবনা করি না কেন কালকে এটা করব সেটা করব, দেখবেন সব সময় কিন্তু আপনার চিন্তার সঙ্গে বাস্তবের কোনো মিল থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো বেশ ভালো আছি। সকাল সকাল এই যে ঘুম থেকে বাবাইটাকে কোনো রকমে টেনে তুলেছি, আর আমি হচ্ছে আজকে ফেনা ভাত রান্না করেছি আলু ভর্তার সঙ্গে আর হচ্ছে সিম ভর্তা। বাবাইটার স্কুল তো বেশ লম্বা একটা সময় বন্ধ, যার জন্য হচ্ছে সে প্রতিদিনই একটু দেরি করে ঘুম থেকে উঠে। আর ঘুম থেকে ওঠার জন্য আমিও বেশি প্রেশার দিই না। তার বিশেষ কারণ হচ্ছে প্রতিদিন যখন স্কুলে গিয়েছে খুব ভোরবেলায় উঠেছে, তো এর জন্য ভাবি যে যেহেতু বাসায় আছে তো একটু দেরিতে উঠলে আর কি হবে। তো আজকে আর তা হয়নি, ভোরবেলায় টেনে তুলে তাকে স্কুলে পাঠানো হয়েছে। তার হচ্ছে কারণ আজকে 21শে ফেব্রুয়ারি স্কুলের ড্রয়িং প্রতিযোগিতা ছিল, তো সেখানেই সে গিয়েছিল। আর এই যে বাসায় চলে এসেছে। বাসায় আসার সময় এক বস্তা মটর ভাজা কিনে নিয়ে আসা হয়েছে। সবসময়ের জন্যই ঝাল খেতে তো মোটামুটি পছন্দ করি, তাই কি আনবো কি আনবো করতে করতে চোখের সামনে এই যে মটর ভাজাগুলো পাওয়া গিয়েছে। আর স্কুল যেহেতু বন্ধ, নিচেও যাওয়া হয় না, বারবার বাহিরেও যেতে পারি না, তাই ভাবলাম একটু বেশি করেই নিয়ে যাই। আর ঝাল খাবার পছন্দ, আর এই মটর ভাজাগুলো একটু ঝাল থাকে, যার জন্য হচ্ছে খাওয়া। তো বাবাইটা দেখে নিচ্ছে যে কতগুলো সে নিয়ে এসেছে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে কিন্তু এর ভিতরে যে মশলাটা থাকে এটা অনেক বেশি ভালো লাগে। এতগুলো তো আমার একার পক্ষেও খাওয়া সম্ভব না, তো বাবাইটাও যেহেতু পছন্দ করে এর জন্যই নিয়ে আসা। তো একটা প্যাকেট ছিঁড়ে এই যে খাওয়া শুরু করেছে, যদিও প্যাকেটের পরিমাণ খুবই অল্প, মানে ভিতরে একদম তলাতে একটু হবেই না বা কেন, একদম একটুখানি, যেরকম দাম সেরকম খাবার। তো এই তো এর মধ্যে অন্য অন্য কিছু টুকিটাকি কাজবাজ ছিল যেগুলো সেরে দুপুরে রান্নাবান্না করে নিব। মাঝে মধ্যে এরকম হয় খুঁজেই পাই না কি রান্না করব, ফ্রিজ ভর্তি মাছ মাংস থাকার পরেও। আপনাদের এরকম হয় কি না জানি না, আমার তো হয়। মানে বলতে পারেন এক প্রকারের কী রান্না করব কী রান্না করব ভাবতে ভাবতে আপনাদের ভাইয়া বেশ কিছুদিন আগে দেশি মুরগি নিয়ে এসেছিলো, সেখান থেকে কিছুটা বের করে নিয়েছি। ভাবলাম যে আলু দিয়ে একদম পাতলা করে ঝোল রান্না করব। আমার খাবার তো কোনো রকমে একটা কিছু হলেই হয়ে যায়, কিন্তু বাচ্চাকে নিয়ে যত প্রবলেম, কারণ তার মাংসের ফ্লেভার হলে সবথেকে বেশি ভালো লাগে। তবে প্রতিদিনও যে মাংস রান্না করব বা তার জন্য করতে হবে এরকম কোনো ব্যাপার না, যতই পছন্দ করুক না কেন আমি কিন্তু আমার সময় সুযোগ বুঝেই রান্নাগুলো করি। কড়াইয়ের মধ্যেই মশলা কষিয়ে তারপরে মাংস আলু একসঙ্গে দিয়েই বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি। আর কালারটা এরকম দেখানোর কারণ হচ্ছে এর মধ্যে আমি কিছুটা কাঁচামরিচ দিয়েছি, যার জন্য হচ্ছে কালারটা একদম হলুদ হলুদ চলে এসেছে। আর হলুদের পরিমাণও হয়তো একটু বেশি হয়ে গিয়েছে, মানে হুটহাট তাড়াহুড়ো করে রান্নায় চলে আসলে যেটা হয় এই আর কি। মাংস হতে হতে এখন যেটা করব সেটা হচ্ছে, আপনারা খান কিনা জানি না, তবে এটা অনেকে অনেক রকমভাবে খায়। কেউ হচ্ছে নুডলসের সঙ্গে রান্না করে, আবার কেউ কেউ তো পোলাওয়ের সঙ্গে রান্না করে, মাছ ভুনা করে। তবে আজকে আমি এটা ছোটোবেলায় যেভাবে খেতাম সেভাবেই আমার ছেলেটাকে করে দিব, আশা করি ও পছন্দ করবে। যেহেতু বাজার থেকে নিয়ে আসা মটর, এটাকে কি বলে, মটরশুঁটি না মটর কলই ঠিক বুঝতে পারতেছি না, তো যাই হোক এটা এবার আমি ভালো করে ধুয়ে নিব, যেহেতু এগুলো মুখে দিয়ে খেতে হবে। তো চেষ্টা করব একবারে ভালো করে ধুয়ে তারপরে কিছুটা পানি দিয়ে চুলায় বসিয়ে দেওয়ার জন্য। আর একটু দিব লবণ। এই লবণটা যদি কম হয়ে যায় তখন খেতে ভালো লাগে না, তাই লবণের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করব। এভাবে ঢেকে বেশ কিছু সময় জাল হবে, আর সিদ্ধ হয়ে আসলে কিন্তু উপরের খোসাটা একদম নরম হয়ে যায়। তো আপনারা কেউ কখনো এভাবে সিম বা হচ্ছে মটর কলই বা মটরশুঁটি সিদ্ধ করে খেয়েছেন কিনা জানি না, এগুলোর শাক কিন্তু বছরে একবার দুইবার সবাই খেয়ে থাকেন। মটরশুঁটিগুলোও কিন্তু ওই যে বললাম অনেকে নানান রকমভাবে খেয়ে থাকেন, ফ্রোজেন করে রাখেন। তবে আমাদের কাছে সবথেকে বেশি পছন্দ এভাবে সিদ্ধ করে খাওয়া। আবার হচ্ছে এগুলোর বিচি ছাড়িয়ে তেলেও হালকা করে ভেজে কিন্তু খাওয়া যায়। 10 থেকে 15 মিনিটের মতন সিদ্ধ করে এই তো মোটামুটি সিদ্ধ করা হয়ে গিয়েছে। আর এখন নিয়ে যাব, ঠান্ডা হতে হতে বাবাইটাকে দিয়ে দিব। আর যেই এই মটরশুঁটিগুলো বা মটর কলইগুলো একদম পেট ভর্তি বিচি হয়েছে, মানে পেকেছে, এটা খেতে বেশি ভালো লাগে। আর আমার ছেলেটাকেও গত বছর সিদ্ধ করে দিয়েছি, সেও বেশ পছন্দ করে। তো তার এগুলো দেখে এবারের কথাও মনে পড়েছে। আর সে মাশাআল্লাহ অনেক বেশি খুশি যেটা তাকে করে দেওয়া হয়েছে। খুব সাধারণ খাবার, কিন্তু যদি ভালো লেগে থাকে সেটা কিন্তু অসাধারণ হয়ে দাঁড়ায়, তাই না? আপনারা কে কে এভাবে সিদ্ধ করে খান বা ছোটোবেলায় খেয়েছেন চাইলে কিন্তু জানাতে পারেন। তবে ছোটোবেলায় কিন্তু এগুলো পুড়িয়েও আগুনে দিয়ে আর কি খাওয়া হয়েছে। তো সেসব তো এখন অতীত হয়ে গিয়েছে, এখন চাইলেও এটা গ্রামেও পাওয়া যায় না, শহরে তবু টাকা হলে কিনতে পাওয়া যায়। আর গ্রামের মানুষ কিন্তু এখন প্রায় ভুলতেই বসেছে এগুলো। তবে কিছু কিছু জায়গায় চাষ হলেও সব জায়গায় কিন্তু এখন আর এই মটর কলইগুলো লাগানো হয় না। মাঝে মধ্যে নিজে রান্না করে খেতে খেতে দেখবেন বোরিং হয়ে গিয়েছেন, তখন দেখবেন বাহিরের খাবারের প্রতি একটু আকর্ষণ চলে আসে, তাই না? আজ সন্ধ্যার নাস্তা হবে বাহিরের খাবার চটপটি। তো এই যে মা ছেলের জন্য দুইটাই নিয়ে নিয়েছি আর মজা করে খাবো। খাবারটা একেবারে খারাপ ছিল না, মোটামুটি বাইরের খাবার যেমনই হোক একটু কিন্তু বাসার খাবারের থেকে ব্যতিক্রম থাকবেই, তাই না? হাতে গোনা এমন অনেক কম মানুষ পাওয়া যাবে যারা হচ্ছে বাহিরের ফুচকা তারপরে চটপটি এগুলো পছন্দ করে না। তবে ফুচকার থেকে আমার বেশি ভালো লাগে চটপটিটা, যার জন্য চটপটি খাওয়া হয়। আর আমার ছেলের কিন্তু ব্যতিক্রম, সে ফুচকাটা বেশি পছন্দ করে। তো যাই হোক, আজকে আমার নিজের পছন্দ খাবারগুলোই দুই মা ছেলে খেয়ে নিচ্ছি বিকালবেলা। ভিডিওতে হয়ে থাকা ছোটোখাটো ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।